মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বরেণ্য বুদ্ধিজীবী জনাব এ কে চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের প্রতি শ্রদ্ধা জানাতে এবং শেষ কৃত্যে দলে দলে যোগদান করুন। শোক সংবাদ, শোক সংবাদ। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়।
ওরে আব্বা রে, ওরে আব্বা, আমাকে দাঁড়িয়ে চলে গেলে। কান্দিস নে, এখন তার জন্য দোয়া কর, আল্লাহর কাছে মাগফিরাত কামনা কর। কান্নাকাটি করলি মৃত ব্যক্তির কষ্ট হয়, কান্নাকাটি করিস নে বাবা।
কাঁদিস নে ভাই, কাঁদিস নে, কাঁদিস নে।
কান্না থামো বাবাজি, তার জন্যই মাগফিরাত কামনা করো।
মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। এইভাবে চোখের জলে বুক ভাসিয়ে স্বজনদের মায়ার বাঁধন ছিন্ন করে বিদায় নেয় এ কে চৌধুরী। আপনজন আত্মীয় স্বজন যখন তাকে মাটির ঘরে কবরস্থ করে, আপনজন চোখের পানিতে ভেসে যখন কবরস্থ করে, কবরে দাফন করে যখন আপনজন চলে যায় তাদের বাসগৃহে, তারপর শুরু হয় শুরু হয় দুনিয়ার পরবর্তী জীবন। কেমন আছে ওই কবর দেশে? চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই আশঙ্কার ভয়ের কঠিন মুহূর্তে। হে আমার পরম প্রিয় বন্ধু, এক নতুন মেহমান এসেছে তার রবের কাছে। চলো চলো আমার সাথে। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হ। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হ, আল্লাহর নামে জীবিত হ।
কে কে আমার ঘুম ভাঙালো?
কে তোমরা?
তোমরা কারা?
তোমরা কারা? আর আমি আমি এখানে কেন? আমার আমার কি হয়েছে?
ভয় পেও না হে আদম সন্তান, আমরা তোমার প্রতিপালক মহান রবের প্রতিনিধি। তুমি দুনিয়ার সফর শেষ করে তোমার মাবুদের ডাকে সাড়া দিয়ে এসেছ, আমরা তার পয়গাম নিয়ে এসেছি।
তোমরা তোমরা কারা? তোমরা কিসের পয়গাম? তোমরা কোন রবের কথা বলছো?
বলো হে আল্লাহর বান্দা, বলো হে আল্লাহর বান্দা, কে তোমার রব, কে তোমার পালন কর্তা, কে তোমার সৃষ্টিকর্তা?
হ্যাঁ,
বলো, বলো।
তোমরা তোমরা কি বলছো? আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার আমার তো কোনো সৃষ্টিকর্তা ছিল না। আমি ছিলাম আমি ছিলাম স্রষ্টাকে অস্বীকারী, আর আমি নিজেকে একজন স্রষ্টা মনে করতাম।
হে আমার আযাবের ফেরেশতা প্রিয় বন্ধু, এ তো দুনিয়ার সেই সকল মানুষদের একজন যারা আল্লাহর দুনিয়ায় আল্লাহর কর্তৃত্বকে অস্বীকার করে অশান্তির আগুন জ্বালিয়েছে, ও রবকে অস্বীকার করেছে, সৃষ্টি করেছে ওর যে রব তাকেও মানে না। চিনিয়ে দাও, চিনিয়ে দাও তুমি ও রব।
না না না,
থামো হে আমার বন্ধু আযাবের ফেরেশতা, আল্লাহর এই গোলামকে আমরা আবার জীবিত করব। হে আল্লাহর বান্দা, আল্লাহর নামে জীবিত হ, আল্লাহর নামে জীবিত হ, আল্লাহর নামে জীবিত হ, আল্লাহর নামে জীবিত হ।
আমাকে আর মেরো না, আমাকে আমাকে বাঁচাও, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না।
আমাকে বাঁচাও।
হে আদম সন্তান, তোমার দ্বিতীয় প্রশ্নের জন্য প্রস্তুত হও। বলো বলো, কে তোমার নবী ছিল? কে ছিল তোমার পথ প্রদর্শক? কে ছিল তোমার নেতা? বলো হে আদম সন্তান, কে ছিল তোমার রাসূল? তুমি বলো।
তোমরা তোমরা এসব কি বলছো? আমি আমি নিজেই তো একজন নেতা ছিলাম। আমি আমি দুনিয়াতে তো অনেক ক্ষমতা দেখিয়েছি, আমার আমার অনেক বড় ক্ষমতা ছিল। তোমরা তোমরা কোন নেতার কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হে আমার আযাবের ফেরেশতা বন্ধু, তুমি প্রস্তুত হও। এ তো দুনিয়াতে ফিতনা সৃষ্টিকারী, অশান্তির আগুন জ্বালানো এক মানুষ, যে আল্লাহর রাসূল আল্লাহর নবীকে অস্বীকার করে, ওকে ওর পুরস্কার বুঝিয়ে দাও। হে আল্লাহর প্রিয় বান্দা, হে আল্লাহর গোলাম, ও হে আদম সন্তান, আল্লাহর নামে জীবিত হও, আল্লাহর নামে জীবিত হও।
আমাকে আর মেরো না, আমি তোমার পায়ে পড়ি।
পানি পানি।
আমার গলা মুখ শুকিয়ে আসছে, আমাকে একটু পানি দাও, আমি একটু পানি খাবো, আমাকে একটু পানি দাও, তোমরা আমাকে একটু পানি দাও।
হে আমার বন্ধু, ওকে জাহান্নামে রক্ত পুঁজ মিশ্রিত পানি পান করিয়ে দাও।
গলা মুখ চলে গেল, আমাকে বাঁচাও।
তোমার চিৎকার দুনিয়াতে আর পৌঁছাবে না, আর কেউ তোমাকে বাঁচাতে কবরে আসবে না। হে আদম সন্তান, জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো আদম সন্তান, আল্লাহর নামে জীবিত হও।
তোমরা তোমরা আমাকে আর মেরো না, আমি আর পারছি না, আমাকে ক্ষমা করে দাও।
তোমার তৃতীয় প্রশ্নের জন্যেও প্রস্তুত হও। বলো, বলো হে আদম সন্তান, তোমার জীবন বিধান কি ছিল? কি ছিল তোমার ধর্ম? কোন পথ তুমি অনুসরণ করেছো বলো, বলো হে আদম সন্তান, তোমার দিন কি ছিল বলো।
তোমরা তোমরা কোন দিনের কথা বলছো? আমি তো কোনো দিন মানিনি, আমি তো আমি তো ছিলাম নাস্তিক, আমি আমি কোনো ধর্ম কর্ম মানিনি।
হে আমার বন্ধু,
তোমরা তোমরা আমাকে আর মেরো
হে আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন, আল্লাহর দ্বীনকে অস্বীকারী, তাকে টানতে টানতে জাহান্নামের নিম্নতম স্তরে পৌঁছে দাও।
না,
জাহান্নামের আগুন হবে ওর শেষ ঠিকানা, ওকে নিয়ে যাও।
আমি যাব না, আমাকে আর ছেড়ে দাও, আমি দুনিয়াতে আর একবার যেতে চাই, আমি আবার শুধরে যেতে চাই, আমাকে ছেড়ে দাও, আমাকে আর একবার সুযোগ দাও, আমি দুনিয়াতে এসে আবার ভালো কাজ করব, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
একদিন মাটি ভেতরে হবে ঘর রে মোনামা, কেন বান্ধ দালান ঘর?